আপনাদেরকে বলেছি যে আমি ফাও কথা বলবো না চলেন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম ময়লা রনি তার সাথে কি কি করেছে চলেন হাজব্যান্ড থাকাকালীন মানে রনি কেন আপনাকে বিয়ে প্রপোজ করত আমার কথা বলি ও কখনো আমাকে মানে প্রেম করার জন্য অফার করে ও জানা আমার হাজব্যান্ড আছে

আমি ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই তো পরে সে আমাকে বলল যে না আমি কাজ করি হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ওখানে আমি তোমাদের বাসায় গিয়ে সিগনেচারটা করে আবার রেডিসনে এসে রেস্ট আবার যেতে যেতে বললো যে না যেহেতু মা মানে আমার আম্মা আছে হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম তারপর আমি একটা রুমে থাকবো

জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো কাজী সাহেব ওখানে গেলেন যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম কাজীকে বলছে আবার আমাদের নিচে যে হুজুর বিয়ে পড়িয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে দেওয়ার পরে সবাইকে নিয়ে তারা আবার বাইরে চলে গেল খেলো পেলো আমাদের জন্য আবার যে রেডিসেল লাঞ্চে প্যাকেট নিয়ে আসছে আচ্ছা এরপরে সেই শুক্রবার শনিবার রোববার দিন একটা সময় চলে আসছে এর মধ্যে তার বড় ছেলের বিয়ে হলো বড় ছেলের বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো বলে কি হ্যাঁ তুমি আসো আমি আমি গেলে আমি কি পরিচয় দিব কি সবার সাথে পরিচয় করাই দিব না বলে কি আসলে এই মুহূর্তে তো এটা সম্ভব না তাহলে তুমি ব্যাটা হয় মানে আমি বলি তাহলে আমি না আসবো কারণ আমি ওখানে যাব সবার সাথে দেখা হবে আমি কি ওখানে অভিনয় অভিনয় করা সম্ভব না মানে কি আচ্ছা ঠিক তুমি যেটা ব্যাটার মনে করো ওটাই করো আমি আসলাম না বিয়েতে ছেলে বিয়ের পরে এর মধ্যে আমার বাড়িটা রেডি হয়েছিল ওনা রেডি হওয়ার পরে ওই নিয়ে গেছে তোমার কি করেছি তারপর ওদেরকে একবার নিয়ে আসলাম যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যা আমাকে চলে আসছে আমি বলি কি সমস্যা আমাকে তো বলে কি এখনই বের হবা আমি বলি কি বলে কি আমি এখন পুলিশকে কল দিবো কল দাও তো পুলিশ আনো আমিও মিডিয়াকে ডাকবো আমি তোমার ওয়াইফ আমি আমার হাজবেন্ড অফিস আসতে পারবো না তোমার সাথে কথা বলতে পারবো না এটা কি ধরনের নিয়ম হ্যাঁ তো ও দেখি সত্যি সত্যি পুলিশ কল দিল কল দেওয়ার পরে ওই যে সাবাব থানা থেকে আসলো আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে তো সেও অন দা ওয়েতে সাবাব থানে পুলিশ আসছে আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে মানে টাকা চাইতে এসছে বলকে টাকা চাইতে এসেছি কত টাকা চাইতে এসেছি তোমার কাছে কি আসবে বলো আমি যদি টাকা চাইতে আসি বল আমি কাবিন আছে আছে এখন আমিও বোকামি করলাম আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা টা দেওয়া ছিল আমি বলি মামা কাবিনটা একটু পাঠান তো আমার মোবাইলে দিয়েছে ওরে দেখে কাবিনটা নিতে চাচ্ছে আমি বলি ভাই নেন না আর আমার হাজবেন্ডের এর ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে আপনারা নেবেন না এই এই দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে হ্যাঁ পরে আবার বসলো বসার পরে ওই ফার্স্ট ওয়েব আসছে আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখলেন এই মহিলা আমাকে চিটাং হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোকা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি তারপর আমার যখন হুশ ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালের বেডে পড়ে আছি আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে

ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা চোর নিয়ে আসছে এখন এই এসে যদি আমার সাথে যা শুরু করে সেগুলো করে আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দিব যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গায় সমস্যা হয়েছে আমার মেয়েটা আমি বিয়ে দিতে পারবো তখন পুলিশটা খুবই বোঝালো তাকে

এটা ঠিক হবে না ম্যাডাম খুব কান্নাকাটি করছে আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না ওরা পুলিশরা অনেক বোঝালো ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন সে যা বলছে সব মিথ্যা বলছে আচ্ছা তারপরে এরপরে আমি অনেক বুঝে উঠেছি আমি বলি ভাই দেখেন আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি আমি হয়তো দশটা মিলি এখানে বসতাম কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেবার তো ওরা নাকি দেশে এসে আবার ওর সাথে যোগাযোগ করেছিল মানে আমার মেয়ের ব্যাপারে আর কি বলি আমি তো আগামীকালে চিটা অঞ্চলে যাবো আমি আমার মেয়ের বিষয়টা আর ও যেহেতু খুবই অসুস্থ আমার হাজবেন্ড খুবই অসুস্থ আমি ওকে একটু দেখতে আসছি ভাই এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে আচ্ছা এটার পরে সে ওদের কাছ থেকে কাবিনটা নিতে চাইলো ওরা দেয়নি এরপরে কি করেছে আমি বের হয়ে সাবাস্তানের ওসি ফোন করলাম সাহেব বলে কি ভাই আপনার এমনিতে আমাদের যাওয়ার আমরা বাঁচি না আপনাদেরটা আপনারা সামলান তো কোনো মিটিং টিটিং করতে পারবো না হ্যাঁ আমি কি করলাম বলে কি এখানে তো চাইলে সমাধান হচ্ছে না হ্যাঁ না আমি বললাম যে আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায় আমি ওখানে গেলাম ধানমন্ডি বাসায় গেলাম গিয়ে আমি বলি কি যে ভাবে হোক আমি এটা আমার ছিল যখন গিয়েছি এর মতো ছেলে বোত যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফার এখানে আসছে আমাকে বলি কি তুমি কোথায় আমি বলি কি আমি ধানমন্ডির বাসায় বলো কি তুমি এখন বের হয়ে যাচ্ছ আমি বলি কি কেন তুমি তোমরা আসো আমি তোমাদের সাথে কথা বলবো তখন থেকে ওরা নিয়মের থানায় গিয়ে আমার নিয়মের থানা থেকে তখন পৌঁছে ট্রিপল নাইনে পুলিশ গুলো পাঠিয়েছে পাঠানোর পরে সেম তিন নিয়মের থানার ওসি কে বলছে যে আমি তাকে হ্যাপনাটাইজ করে বিয়ে করেছি হ্যান্ড টেন আছে যাই এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চল না বলি ঠিক কেন এটা আমার হাজবেন্ড এর এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলে বউ বলে কি হ্যাঁ এখন তারপর বলে কি আপনি আসেন আচ্ছা এসে দেখি এরা দুইজন বসে আছে ওই মহিলার বসে আছে বসে থাকার পরে আমাকে বলে কি উনি কি আমুলকে আমার হাজবেন্ড বলে কি কেমন হাজবেন্ড আপনার কামিন আছে আমুল কে অবশ্যই আছে দেখেন কামিনটা দেখেন বলে কি দেখতো আপনার কামিনটা একটু ভাই আ যাবে না আপনি এমনি দেখেন তখন দেখি যে সে আমাকে বিভিন্ন ভাবে জায়গা করছে আমার এত অপমান লাগছে কান্না আসছে আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্ট ওয়াইফের বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করেছিস হ্যাঁ এখন আজকে এসে সে কি কারণে উল্টে যাচ্ছে আমি জানি না তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার সে কালো জাদুর শিকার নাইলে সে আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ তারপরে বলে কি আচ্ছা ঠিক আছে মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই আমার কামিনটা নিল নেওয়ার পরে বলে আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে এখানে মিটিং হবে আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম আমি বলছি আমি এত রাতে কোথায় যাবো আমি আমার হাজবেন্ড এর বাসায় থাকি রাতটা আমার হাজবেন্ড এর বাসায় থাকি আমি তো এত রাতে আমি কোথায় যাবো এক আমি বল না আপনি ওখানে যেতে পারবেন না আমি বল কি আমি কোনো ওয়াইফ তার বাসায় যেতে পারবেন এটা কেমন কথা তাই না আমি থানায় বসে থাকি বল কি না থানায় অসুবিধা পাওয়া যাবে না কারণ আমি বলছি তাইলে আমি করবো কি বল কি আমার কেউ নেই তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারদা আমি বলছি শেষ আমার একটা মামা আছে মামা মানে মামা শ্বশুর আর তো আমি বাংলা তো তাইলে আমাকে ওখানে দিয়ে আসে তাও তারা কি পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে পুলিশ একদম বাসায় দিয়ে কাছে দিয়ে আসছে তারপর দিয়ে মিটিং করার কথা অনেকে কয়েকবার ফোন দিয়েছে ফোন ধরলাম এর মধ্যে সে সেই কাবিনটা নিয়ে মানে ডিভোর্স লিখে চিটাও পাঠিয়ে দিয়েছে বুঝছেন আমি তো ঢাকা আমি তো ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে আমি বলি কি চিঠি

এখন আহ মানে তার আর কিছু করার নাই